তুই আমারে থাপড় দিছস? তুই চিনস আমারে আমি কে? তুই দাঁড়া, তো দেখা যাচ্ছি। বন্ধু তোরা কই আছস? আমার ওকে থাপড় দিছে, তাদের না।
কি হয়েছে রে? কি হয়েছে রে বন্ধু? এনে কি হয়েছে? তোর গায়ে হাত দিছে নি?
হ বন্ধু, এই হালার ভূত আমারে ফিরছে।
এ রে তুই ফুলা বানিয়ে আনছিস আমার ফিটনের লেগিয়া, এ ফুলা বানিয়ে তো আমার কিছুই করতে পারতো না।
দেখছো তুমি এটা কি? একবার ভরি দিমু।
আরে বেটা আমি কথা কইতাছি না, আগে দেখে নেই না ঝামেলাটা কি। কি হয়েছে ভাই? তোরে কিছু করতে পারতাম না কেন? তোর লেগে আমার সবচেয়ে ছোট ভাইটাই যথেষ্ট, বুঝছস নি?
আগে অর্ডারে খেয়াল, তারপর দেখতাছি।
তোরা মারা লাগতো না, এক কথা দিয়ে একটা মার।
এ ভাই আপনার বন্ধুকে আমি এমন মারছি? আপনার বন্ধু আমার বোনেরে প্রতিদিন ইপটিজিং করে, আবার প্রতিদিন আমার বোনের রাস্তা দেখলে এরম এরম করে।
আসসালামু আলাইকুম ভাই, একটা বিচার আছিল।
তোরা সারাদিন কিসের গান জানো গেছে? হ্যাঁ
আরে ভাই আমি না তো, আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তোরা সব দিন বস। ওই ফাঁকাটা চলা। তো কি হয়েছে এবার খুললেও ক।
ভাই এতে হেতে এতে হেতে এতে বোনরে এতে বোনরে ইপটিজিং করছে।
কি রে কি কইলি তুই? সব তো মাথার নিচ দিয়ে গেল।
তোর কথা শুনে তো মাথা ঘুরাইতেছে রে।
আরে ভাই এতে হেতের বড়ি ইপটিজিং করছে।
আরে হালাকো বউ না বোন।
আরে বেটা তোরা বুঝিয়া কইতে পারস না, আমি বুঝিয়া কই। আসলে ভাই এ এ মানে আলে হেতন তো লাথি লইয়া মানে।
আরে বেটা তোরা কি বুঝাই যাচ্ছ? আমি তো কিচ্ছুই বুঝি না। হ্যাঁ
আল্লাহ রে কাকু লগে আইছে আমি। আসলে ভাই হইছে কি, আমার বন্ধুরাই আমারে ফোন দিছে, এদের নাকি জ্ঞান জাম লাগছে, কে জানে এরা নাকি মারছে। যাইয়া দেখি আমার বন্ধু মাইয়ার পিছে ঘুরে। আপনি এদেরকে একটা বিচার কইরা দেন তো ভাই, এরম বন্ধু আমার লাগতো না।
কি কর আসলে নেই?
এটাই ভাই এটাই
ভাই হেতে আমার বোনে প্রতিদিন স্কুল থেকে বাইরে, আর হেতে আমার বোনের দেখে এরম এরম করে।
কি কি কেমন কেমন করে?
এমন এমন করে।
বল আসলে নি মনে আছে নি রাসেল? আগের বার বিলি খেল লাগে তুই দশ টাকা দেস না? দশ টাকা দে, তোর মাফ করে দেব।
এই নেতা ঘুষায়, এই নেতা ঘুষায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। প্লিজ।